বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বাংলা ব্যাকরণে এ কারের ব্যবহার। প্রথমে দেখে নিচ্ছি আমরা একারের পরিচিতি। বাংলা ব্যাকরণে এ কার একটি গুরুত্বপূর্ণ স্বরচিহ্ন যা ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়ে শব্দ গঠনে ভূমিকা পালন করে। এ কার হলো এ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ যা ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়ে ব্যবহৃত হয়। যখন কোনো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের পরে বসে তখন নির্দিষ্ট চিহ্ন দিয়ে একে প্রকাশ করা হয়, যাকে কার বলা হয়। এ কারের মূল চিহ্ন হলো এরকম, যা ব্যঞ্জনবর্ণের বাম পাশে বা আগে বসে। আমরা এখন দেখে নিচ্ছি একারের দুটি রূপ আছে। প্রথমটি হচ্ছে মাত্রাহীন একার, এটা ধ্বনি হবে এ ধ্বনি, মাত্রাহীন একারটা হচ্ছে এরকম। আর দ্বিতীয়টি হচ্ছে মাত্রাযুক্ত একার, এটা ধ্বনি হবে এ, এ ধ্বনি, এটা হচ্ছে মাত্রাযুক্ত একার, চিহ্নটা হচ্ছে এরকম। শব্দের শুরুতে মাত্রাহীন একার হলে এ ধ্বনির উচ্চারণ হবে সংবৃত বা স্বাভাবিক। আমরা উদাহরণ দিয়ে দেখে নিচ্ছি। এখানে বলেছে শব্দের শুরুতে মাত্রাহীন একার, মাত্রাহীন একার হচ্ছে এটা। আমরা দেখে নিই উদাহরণের সাহায্যে সেরা, মাত্রাহীন একার দিয়ে আমরা যখন শব্দ গঠন করছি এটার উচ্চারণ হচ্ছে সেরা, সেই, বেদনা, মেয়ে, জেলা। এরপরে মাত্রাযুক্ত একার, আমরা যখন শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করি তখন এ ধ্বনির উচ্চারণ হবে বিবৃত। যেমন উদাহরণের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আমরা যখন উচ্চারণ করি কেমন, এটার উচ্চারণ হবে ক জফলা আকার ম দন্তন্য, কেমন, কিন্তু বানানের সময় আমরা লিখব এটা কেমন। আবার আমরা যখন লিখব বা বলবো যেমন, কিন্তু উচ্চারণ করব জ জফলা আকার ম দন্তন্য, যেমন, কিন্তু লিখব আমরা সঠিক বানানটা আমরা যখন লিখব অন্তস্থ জ একার ম দন্তন্য, যেমন। এরপরের উদাহরণ হচ্ছে যেন, যেনটা উচ্চারণের সময় জ জফলা আকার দন্তন্য যেন এরকম উচ্চারণ হয়, আর লেখার সময় আমরা সঠিক বানানটা এভাবে আমরা লিখি। এরপরে আছে ঠেলা, উচ্চারণের সময় আমরা ঠ জফলা আকার ঠেলা এভাবে উচ্চারণ করি, কিন্তু লেখার সময় একার দিয়ে আমরা সঠিকভাবে এভাবে লিখি, কারণ এগুলো হচ্ছে মাত্রাযুক্ত একার। মাত্রাযুক্ত একার যখন হবে তখন উচ্চারণের সময় জ জফলা আকার, এখানে জফলা আকারটা উচ্চারণ হবে। সন্ধিতে একার গঠন। অকার বা স্বরে অকার বা আকারের পর ইকার বা দীর্ঘ ইকার থাকলে উভয়ে মিলে একার হয়। এটার উদাহরণটা আমরা দেখে নিই। যেমন অপযোগ ইক্ষা, অপেক্ষা। এখানে কি কি ব্যবহার হয়েছে? স্বরেয় যোগ দীর্ঘই, স্বরেয় যোগ দীর্ঘই, এটা মিলে হয়েছে অপেক্ষা। আমরা জানি যে সন্ধিটা কি? সন্ধি হচ্ছে নতুন শব্দ তৈরি করার একটি কৌশল। সন্ধির দ্বারা দুটো শব্দকে মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি করা হয়, সেটার নাম হচ্ছে সন্ধি। এরপরে উদাহরণ হচ্ছে মহা যোগ ঈশ, মহেশ। এখানে কি যুক্ত হয়েছে? সরেয়া যোগ দীর্ঘই। এই যে সরেয়া যোগ দীর্ঘ ইকার থাকলে উভয়ে মিলে একার হয়। যেমন মহেশ, একার, হয় একারে হে, ম হে তালবস্য, মহেশ। এরপরে রমা যোগ ঈশ, রমেশ। এখানে কি যুক্ত হয়েছে? আকার। আকার যোগ ইকার যুক্ত হয়ে উভয় মিলে কি হয়েছে? একার হয়েছে। র ময়কারে মেয়ে তালবস্য, রমেশ। এরপরে যথা যোগ ইষ্ট, যথেষ্ট। এখানে যুক্ত হয়েছে যথার আ এবং ইষ্টর ই মিলে যথেষ্ট, যথেষ্ট শব্দটি এসেছে। এরপরে হচ্ছে যথাযোগ ইচ্ছা, যথেচ্ছা। এখানে কি হয়েছে? আকারটা এসেছে এবং রসইটা যোগ হয়েছে। এরপরে হচ্ছে শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। এখানে কি হয়েছে? অটা যুক্ত হয়েছে এবং রসইটা যুক্ত হয়ে এখানে একার হয়েছে, ভয়ের আগে একার হয়েছে। এরপরে হচ্ছে পরম যোগ ঈশ, পরমেশ। এখানে হয়েছে কি? এখানে স্বরেয়টা যুক্ত হয়েছে এবং দীর্ঘইটা যুক্ত হয়ে এখানে পরমেশের একারটা এখানে যুক্ত হয়েছে। ময়ের একার মেষ, পরমেশ। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো বন্ধুরা। এর পরের নিয়মটি হচ্ছে বিদেশি শব্দে একার। বিদেশি শব্দে একার ব্যবহারে দুটি নিয়ম রয়েছে। প্রথমটি হচ্ছে অবিকৃত উচ্চারণ এবং দ্বিতীয়টি হচ্ছে সংবৃত উচ্চারণ। উদাহরণের সাহায্যে আমরা এটাকে সহজভাবে পাবো। যেমন বিদেশি শব্দে অবিকৃত উচ্চারণ ক্ষেত্রে এ বা একার ব্যবহৃত হবে। যেমন বিদেশি শব্দ এখানে হচ্ছে jet, net, bed, set, shed. এখানে আমরা এই কটা বিদেশি শব্দ পাচ্ছি। একারের উচ্চারণ এখানে কি হয়েছে? অবিকৃত রয়েছে। যেমন একার হয়েছে বিদেশি শব্দে জেটের ক্ষেত্রে বর্গীয় জয় একারে জে ট জেট, দন্ত নয় একারে নে ট নেট, বয় একারে বে ড বেড, দন্ত স একারে সে ট সেট, তালব্য স একারে সে ড সেট। এরপরে সংবৃত উচ্চারণ ক্ষেত্রে কি হবে? বিদেশি শব্দে সংবৃত উচ্চারণের ক্ষেত্রে স্বরেয় জফলা আকার ব্যবহৃত হয়। যেমন উদাহরণ হচ্ছে বিদেশি শব্দ এখানে খেয়াল করো অ্যান্ড, অ্যান্ডের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা এভাবে একারটা ইউজ করছি না, এখানে কিন্তু জফলা আকার হচ্ছে। এরপরে হচ্ছে ব্যান্ড, অ্যাসিড, ক্যাসেট, অ্যাম্বুলেন্স। এটা হচ্ছে বিদেশি শব্দে একার ব্যবহারের দুটো নিয়ম। এরপরে আমরা দেখে নেই একার যোগে শব্দ গঠন। একার যোগে প্রথমে আমরা দেখে নিচ্ছি দুই অক্ষরযুক্ত শব্দ। প্রথমে আছে দেশ, কেশ, মেষ, শেষ, তেল, বেল, চেনা, মেঘ, তেজ, খেলা, মেলা, লেখা, শেখা, কেনা, বেলা, জেলা, রেখা, দেখা, ছেলে, মেয়ে, মেদ। এরপরে আছে বেনু, ধেনু, বেশ, বেদ, দেনা, সেনা। এরপরে একার যোগে তিন অক্ষরযুক্ত শব্দ হচ্ছে লেখক, বেতন, কেশব, সেবক, পেচক, বেদানা, বেহালা, বেতার, বেকার, সেতার, খেজুর, বেগুন, সেগুন, চেতন, কেতন, শেখর, দেবর, রমেশ, মহেশ এবং গণেশ। এছাড়াও আরও অনেক তিন অক্ষর বিশিষ্ট শব্দ রয়েছে একার যোগে। এরপর আমরা দেখে নিচ্ছি একার যোগে চার অক্ষরযুক্ত শব্দ। প্রথমে আছে বেআইনি, বেকায়দা, বেদুইন, খেসারত, জেদাজেদি, তেলে ভাজা, টেনে টুনে এবং আরও অনেক শব্দ আমরা পাবো। বন্ধুরা, একার বাংলা ব্যাকরণের একটি অপরিহার্য অংশ যা শব্দ গঠন ও উচ্চারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর দুটি ভিন্ন উচ্চারণ রীতি, সংবৃত ও বিবৃত, আমরা যেটা একটু আগে দেখেছি, shondhi নিয়ম এবং বিদেশি শব্দের প্রয়োগের নিয়মাবলী বাংলা ভাষার সমৃদ্ধতাকে প্রকাশ করে। সঠিক একার ব্যবহারের মাধ্যমে বাংলা ভাষার শুদ্ধতা ও সৌন্দর্য বজায় রাখা সম্ভব। বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, যাতে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দিলে তোমরা সেটা পেতে পারো। ধন্যবাদ।